জয় ভবা। ঠাকুর শ্রী শ্রী ভবাপাগলার জন্ম বৃত্তান্ত বলছিলাম। তার আগে অবশ্যই বলেছি যে কিছু কিছু মহাপুরুষের জীবনে প্রাককালে তাদের জন্ম বৃত্তান্তে আমরা দেখতে পাই অলৌকিক ঘটনার অবতার অবতারণতা। বশিষ্ঠদেব স্বয়ং যা শ্রবণ করেছিলেন পরাশর জননী অদৃশ্যন্তী যে বেদ পাঠ মাতৃ জঠরেই করেছিলেন, সেটা তিনি শ্রবণ করতে পেরেছিলেন। গুরু নানকের জীবনীকারও এমনই কথা লিখেছেন। ভূমিষ্ঠ হবার পরই নানক হাসির শব্দ ছড়িয়েছিলেন, আর সেই সংবাদ শুনে পাড়া পড়শি নরনারী ছুটে এসেছিলেন অদ্ভুত শিশুকে দেখার জন্য। মানুষের বুদ্ধির অগম্য এমনই সব হাসির আরও নজির আমাদের মনে পড়বে। শ্রী শ্রী রামকৃষ্ণ সহধর্মিণী সারদামণি মাতা শ্যামাসুন্দরীর গর্ভে প্রবেশের প্রাককালে মধুর হাসি ছড়িয়ে তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। মাতা শ্যামাসুন্দরী পিতৃগৃহে তখন অবস্থান করছিলেন। একদিন তিনি একাই বাড়ি ফিরছিলেন। গ্রামেরই এক শিব মন্দিরে শিব দর্শনান্তে পথে ছিল একটি পরিচিত বেলগাছ। সেই বেলগাছটির পাশ দিয়ে যাবার কালে কচি কণ্ঠে খিলখিল হাসির শব্দ শুনে থমকে দাঁড়ালেন শ্যামা সুন্দরী। দেখতে পেলেন ওই বেলগাছেরই একটি ডাল থেকে এক অপরূপা ছোট্ট মেয়ে নিচে পড়ে যাবার উপক্রম করছে। আতঙ্কে শিউরে উঠলেন তিনি। পড়ে গেলে এই মেয়ের বড় আঘাত পাবে যে। তখন টুপ করে সেই মেয়ে নেমে এসে শ্যামা সুন্দরীকে বললে, এই এলাম মা তোমার কাছে। ওই কথা শুনে কেমন যেন আচ্ছন্নভাবে উপস্থিত হলো শ্যামা সুন্দরী। প্রায় সংজ্ঞাশূন্য হয়ে ধরণীকালেই শুয়ে পড়লেন তিনি। তখন স্পষ্ট অনুভব করলেন যেন একটা হাওয়া তার গর্ভে প্রবেশ করল। সেই থেকে শ্যামা সুন্দরীর কর্ণকুহরে কর্ণকুহর থেকে সমস্ত হৃদয়খানি ভরপুর হয়ে উঠল। সেই মধুর হাসির ধ্বনি আর এই এলাম মা তোমার কাছে, এই কথা কয়টি এক অলৌকিক হুঙ্কার রব একদিন শুনেছিলেন এক চক্রা গ্রামের অধিবাসীরা। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ যে শুভ মুহূর্তে মাতা শচীদেবীর গর্ভমুক্ত হলেন নবদ্বীপ ধামে, সেই মুহূর্তে বীরভূমের এক চক্রা গ্রামের বালক নিত্যানন্দ এক অস্বাভাবিক হুঙ্কারে বিস্মিত করেছিলেন নিকটস্থ সকল ব্যক্তিকে। এইসব ঘটনার কথা বহু বিদিত। সেদিন মাতা গয়াসুন্দরীর গর্ভস্থ সন্তান হাস্যধ্বনি করেই কি আর এক মহা আবির্ভাবের কথা সূচিত করেছিলেন? গয়াসুন্দরীর স্বাস্থ্যের কোনো উন্নতি শীঘ্র দেখা গেল না। দিন এগিয়ে চলল। এমন সময় এক অভাবিত অশ্রুতপূর্ব ঘটনা ঘটে গেল।
সাধারণ বুদ্ধিতে সে ঘটনা অবিশ্বাস্য, অতি অলৌকিক। কিন্তু অঘটন যদি আজও ঘটে, তার বিচারে বিশ্লেষণে প্রবৃত্ত না হয়ে ঘটনাটি যেমন শুনেছি তাই লিপিবদ্ধ করাই শ্রেয় আমি মনে করছি। গয়াসুন্দরী সেদিন তার সহোদরা দ্রাক্ষাসুন্দরীর সঙ্গে বুঝি নিজের স্বাস্থ্য প্রসঙ্গে কথাবার্তা বলছিলেন। গয়াসুন্দরী কথা বলতে বলতে হঠাৎ ব্যথা অনুভব করলেন এবং ব্যথার কাতরতায় মাটির উপরে প্রায় শুয়েই পড়লেন। দ্রাক্ষাসুন্দরী কি করবেন হঠাৎ বোধ হয় বুঝে উঠতে পারছিলেন না। কিছু করার পূর্বেই বলে উঠতে হলো, ওরে গয়া, তোর যে প্রসব হয়ে গেল রে, দেখ দেখ কত বড় ছেলে হয়েছে তোর, কি সুন্দর ছেলে, মাত্র পাঁচ ছ মাস। পক্ষে আশ্চর্যজনক মনে হলো তার নবজাত শিশুকে, কিন্তু আরও মনে বিস্ময় অপেক্ষা করছিল তার। ওই সদ্যজাত শিশু কথা কয়ে উঠল, আবার আসবো মা, দশ মাস পরে। একটি পাথর ছিল কাছে, সেই পাথরের উপর শিশু রক্ত মাখার পায়ে ছাপ রয়ে গেল নিদর্শন স্বরূপ। দ্রাক্ষা সুন্দরী হতবাক, চোখ বিস্ফারিত, নিজের কানকেই বুঝি বিশ্বাস করতে পারছিলেন না। এমনই ভাব, এই যে অলৌকিক। তার মনে হলো এই শিশু বুঝি সাধারণ শিশু নয়, কোনো দেব শিশু নিশ্চয়। কিন্তু চোখের পলক ফিরাতেই দেখলেন শিশুটি অদৃশ্য। এ কি হলো? জয় ভবা। আগামীকাল পরেরটা আপনাদের শোনাব।